হ্যালো সবাইকে। তো তোমরা আমার গত ভিডিওতে নিশ্চয়ই দেখেছো আমরা পুরীতে নেমে গিয়েছি। তো পুরী স্টেশনে নেমে আমরা ট্যাক্সি যে কাউন্টার ছিল সেখান থেকে একটা 10টা সিটের একটা ম্যাজিক গাড়ি বুক করে নিয়েছিলাম এবং সেটার ভাড়া পড়েছিল 420 টাকা মতন। আমাদের হোটেলটা যেহেতু পুরী স্টেশন থেকে খুব একটা দূরে ছিল না, তো সেই মতন আমাদের পৌঁছাতেও অল্প সময় লেগেছিল। আর এই যে ভোরবেলাতে সমুদ্রের ধার দিয়েই আমরা পেরিয়ে যাচ্ছিলাম। তো আমাদের হোটেলটা ছিল হচ্ছে গিয়ে শ্রীক্ষেত্র রেণুকা লেন, যেটা এই পুরীর সমুদ্র থেকে ওই 500 কি বড় জোর 600 মিটার অ্যারাউন্ড। তো দেখো ভোরবেলা তো সে কারণে বন্ধ ছিল, আর যেহেতু চেক ইন টাইম ছিল 8টায়, কিন্তু ওনাদের রিকোয়েস্ট করাতে ওনারা কিন্তু আমাদের আগেই রুম দিয়ে দিয়েছিল, 5টার মধ্যেই আমাদের রুম দিয়ে দিয়েছিলেন। আর এই যে আমাদের ছোট্ট একটি রুম, আর ওই যে দূরের ওই দরজাটায় একটা ছোট্ট ব্যালকনিও ছিল। তো আমাদের এই রুমটা ঠিকঠাকই ভালোই ছিল। আর যেহেতু সেই মুহূর্তেই আমরা ঢুকেছি তাই একটু ঘরটা অগোছালো ছিল। কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে এই যে আমি রেডি হয়ে গিয়েছি পুরীর যে সাইট সিন সেগুলো করতে। আমাদের পুরীতে থাকার টাইম ছিল 3টে দিন এবং 2টো রাত, কিন্তু হঠাৎই আমাদের যেটা ফিরবার ট্রেন সেটা ক্যান্সেল হয়ে যায় এক মাস আগে, তাই তাড়াহুড়ো করে টিকিট পাওয়া যায় না। তার জন্য পুরীতে থাকার আমাদের সময়টা একটু কমে গিয়েছিল। সে কারণেই প্রথম দিন সকালে আমাদের সাইট সিন করতে বেরিয়ে যেতে হয়েছিল এবং সেই সাইট সিন করবার জন্য আমরা এই সি বিচের কাছে এসেই একটা গাড়ি বুক করে নিয়েছিলাম, যেটা 800 টাকা পড়েছিল, মানে জনপ্রতি 100 টাকা। আমাদের 8 জন মেম্বার ছিল। আর আমাদের সেদিনের প্রথম দর্শনীয় স্থান ছিল বিপত্তারিণী চণ্ডীবাড়ি, যেখানে স্বয়ং মা কালী অধিষ্ঠিত আছেন এবং তার পাশাপাশি জগন্নাথ দেবও আছেন। তো এই হচ্ছে আমাদের আজকে প্রথম দর্শনীয় স্থান। তো তোমরা সেখানে যাবে, তোমাদের একটাই কথা বলতে পারি, তোমরা প্রথমেই যে গাড়িটা দেখবে সেটা না নিয়ে একটু দাম দর করে ঘুরে ফিরে দেখো। আমাদের পরবর্তী গন্তব্যের যে টাইমিং ছিল সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর পরবর্তী গন্তব্যটা ছিল হচ্ছে শ্রী গৌরবিহার আশ্রম, যেটা ওখানে অনেকেই বা অন্যান্য জায়গার মানুষও গুপ্ত বৃন্দাবন নামেও জেনে আর কি। তো ফ্রন্টেই একটা সিদ্ধিদাতা গণেশের মূর্তি বিরাজ করছিল। তো তারপর আমরা আস্তে আস্তে সেখানে প্রবেশ করলাম। তো এখানকার প্রবেশ মূল্য ছিল সম্ভবত জনপ্রতি 5 টাকা করে। তো কিছুটা এগিয়ে যাওয়ার পর এই যে জগন্নাথ দেবকেও আমরা দর্শন করে ফেললাম। তো শ্রী গৌরবিহার আশ্রম বা গুপ্ত বৃন্দাবন যাই বলো, তো এই স্থানটি অ্যাকচুয়ালি দেখতে গেলে শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্র হচ্ছে বৃন্দাবন, আর শ্রী চৈতন্যের লীলাক্ষেত্র হচ্ছে পুরী। তো পুরী আর বৃন্দাবনের এই দুই লীলাক্ষেত্রকে একই সূত্রে গাঁথে মানে গেঁথে রাখা রয়েছে এই স্থানে, মানে পুরীর গুপ্ত বৃন্দাবনে। তো এই পুরী দর্শনীয় স্থানের মধ্যে যেমন নরেন্দ্র সরোবর, তারপর মাসির বাড়ি, আদার্স অনেক কিছুই পড়ে। তো সেরকম এই গুপ্ত বৃন্দাবনটাও কিন্তু ওয়ান অফ ফেমাস দর্শনীয় স্থান তোমরা বলতেই পারো, কারণ এখানে গেলে তোমাদের টাইম যে কোথা দিয়ে বেরিয়ে যাবে তোমরা বুঝতে পারবে না, কারণ খুব সুন্দর সুন্দর ঠাকুরের প্রতিমা করা আছে। তারপর সমুদ্র মন্থনের দৃশ্য খুব সুন্দর ওখানে দেখানো আছে। তারপরে এই যে গৌর নিতাইয়ের মূর্তি, অনেক ধরনের মূর্তি কিন্তু এখানে রাখা। তো এই জায়গাটি তোমরা যদি সমুদ্রের যে ধার মানে মেরিন ড্রাইভ রোড ধরে কিছুটা এগিয়ে এলে, তারপর কোন রাস্তা দিয়ে ঢুকলো আমি বুঝতে পারলাম না, তবে স্বর্গদ্বার থেকে মেরিন ড্রাইভ রোড ধরে এই জায়গাটিতে আমাদের নিয়ে গিয়েছিল। তো এখানে আমরা যেহেতু আগে থেকে মানে গাড়ি বুক করে এসেছি, তাই আমাদের গাড়িটার পার্কিং চার্জ আমাদের পে করতে হয়নি। তবে এমনি লোকাল কেউ গাড়ি নিয়ে গেলে হয়তো পার্কিং চার্জ 10 টাকা করে পড়বে। আর তোমরা কিছুক্ষণ আগেই দেখলে স্বয়ং বজরংবলীকে, তো সেরকম এখানে নিতাইয়ের মানে গৌর নিতাই যাকে বলছি, তেনারও একটা অসম্ভব বড় একটা মূর্তি আছে। তারপর তার পিছন সাইডে আর কি, ব্যাক সাইডে স্বয়ং মহাদেবও ওখানে অধিষ্ঠিত আছেন। তো বেশ ভেতরটা খুব সুন্দর, ছোট্ট একটা বৃন্দাবনকে এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। তারপর অনেক ধরনের বামন অবতার, কালীয়নাগ দমন, মানে শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা খেলা এখানে পৌরাণিক গাথা নিয়ে পুরোটা সমৃদ্ধ। তো আমাদের ওখানে মোটামুটি আধ ঘন্টা কি 20-25 মিনিট মতন টাইম ওখানে আমরা ভালো মতন কাটিয়েছিলাম। আর আমাদের সেদিন দর্শনীয় স্থান বলতে টোটাল 7টা মতন দেখিয়েছিল। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড। আর থার্ড নাম্বার ছিল হচ্ছে এই যে ওমকারেশ্বর মন্দির, যেখানে মানে ওমকারেশ্বর মন্দিরে অনেক রকম ঠাকুরের মূর্তি আছে, তবে যেটা দেখার উদ্দেশ্যে সকলে যায় সেটা হচ্ছে এখানে 108 শিবলিঙ্গ আছে। আর ফ্রন্ট সাইডে অনেকটা বড় তোমরা দেখলে দেখালাম যে মহাদেব অধিষ্ঠিত রয়েছেন। আর গেটের মুখ দিয়ে ঢুকে ডান সাইডের যে দেওয়ালটা সেখানে অনেক ধরনের কারুকার্য করা আছে। আর বাম সাইড দিয়ে গেলে শ্রী নরসিংহদেবের মূর্তি সহ দেবী লক্ষ্মী, এরকম অনেক রকম কিছু মূর্তি ছিল। ডান সাইডে হনুমানজি ছিলেন, মানে সব ধরনের ঠাকুরই এখানে বিরাজ করছেন। তবে মেন অ্যাট্রাকশন যদি বলো তাহলে আমার মনে হয়েছে যে এখানে যে 108 শিবলিঙ্গ সেটাই হবে। তো এখানে সবাই সবার মতন প্রণামী বক্সে কিছু দান করে তারপর সেখান থেকে আমরা অন্য দিকটায় গেলাম, মানে মন্দিরের আদার সাইডে।
তো বেশ সব কিছু মিলিয়ে ভালোই ছিল। আর হালকা হালকা রোদও উঠেছিল, বেশ ঠান্ডা গরমের মধ্যে ভালোই চলছিল। আর আমাদের এখানে থেকে তো পুরীর টেম্পারেচার দেখলাম অনেকটাই বেশি, সে কারণে আমাদের সোয়েটার নিয়ে গেলেও ওখানে প্রয়োজন সেরকম কিছুই হয়নি। আর এই সাইডে অনেক রকম পাখি দেখলাম ছিল আর কি। তো ওই যে দূরে আমরা যাচ্ছি, ওইখানেই 108 শিব মন্দিরের 108 শিবলিঙ্গ অধিষ্ঠিত যায়। শিবলিঙ্গগুলির অনেক নাম, মানে প্রত্যেকটা শিবলিঙ্গরই আলাদা আলাদা রকম নাম রয়েছে। বাবা তো আমাদের সাথে যেতে পারেনি, সেই কারণে আমি এটা তাড়াতাড়ি ভিডিও করে নিয়ে আমি এটা ভিডিও কলে বাবাকে এটা দেখিয়েছিলাম। কারণ বাবা 4-5 বার গেলেও অনেক বছর আগে গিয়েছে, তাই অনেক কিছুই পরিবর্তন হয়েছে, সে কারণে একবার দেখালাম। আর ওই যে তোমাদের আগেই বললাম, প্রত্যেকটা শিবলিঙ্গরই আলাদা আলাদা নাম ছিল, তো সেগুলোই আমি একটু দেখছিলাম। একসঙ্গে এত শিবলিঙ্গ তো কখনো দেখিনি, তাই দেখতে সত্যিই খুব সুন্দর লাগছিল। আর পুরীতে অফ সিজন অন সিজন বলে কিছু আছে বলে আমার তো মনে হলো না, কারণ সাধারণত আমরা যে সময়টায় গিয়েছিলাম তো সেই সময়টায় আমাদের মনে হয়েছিল যে ভিড়ভাড়টা হয়তো একটু কম থাকবে, কারণ এই সময় সেরকম তো কোনো কিছু ছুটি নেই। তো ও বাবা, যেমন ছুটিতে মানুষ সেখানে যায়, হয়তো ছুটিতে এর থেকে আরও বেশি লোকজন থাকে, কিন্তু এই সময়েও কিন্তু চরম লোকজন ছিল আর কি। তো এইসব শিবলিঙ্গগুলো ঘুরে ঘুরে দেখবার পর তারপরে আমরা বাইরে গিয়েছিলাম। তার পাশেই ছিল একটা ছোট্ট জল, সেখানটার মধ্যে এই যে জগন্নাথ দেবের ছাপ দেওয়া কচ্ছপ, আর এদিকে রাধার কৃষ্ণ দোলনায় দুলন্ত অবস্থায়। তার পরবর্তী আমাদের দর্শনীয় স্থান ছিল এই যে নরেন্দ্র সরোবর। তো এই নরেন্দ্র সরোবরটি পুরীর যে মেন জগন্নাথ টেম্পল সেখান থেকে নর্থ ইস্ট সাইডে অবস্থিত আর কি। তো এই নরেন্দ্র পুকুরকে চন্দন পুকুরও বলা হয়ে থাকে, তার কারণ এখানে ভগবান শ্রী জগন্নাথ দেবের চন্দন যাত্রাটি সম্পন্ন হয়। চন্দন যাত্রা যেটি কিনা অক্ষয় তৃতীয়া দিন থেকে শুরু হয় এবং শেষ হয় হচ্ছে গিয়ে এপ্রিল মে মাসে যে শুক্লা অষ্টমী তিথি আছে সেই তিথিতে, মানে টোটাল 21 ডেজ ধরে এটা হয়। এবং প্রত্যেক দিন সন্ধেতে জগন্নাথ দেব এখানে আসেন এবং মনে করা হয় যে ওই সময় এখানে জগন্নাথ দেবের নৌকা লীলা সেটি সম্পন্ন হয়। তো পরবর্তী গন্তব্যস্থল ছিল আমাদের জটিয়া বাবার সমাধি আশ্রম। এখানে ভিতরে কোনো ছবি তোলার পারমিশন ছিল না, তাই বাইরে থেকেই তোমাদেরকে দেখালাম। আর এর পরের আরেকটি আশ্রমে আমরা গিয়েছিলাম, ওই যে ওপরে লেখা আছে, তো শ্রী কুলদানন্দ ব্রহ্মচারীজির আশ্রম, এটাও একটা সমাধি আশ্রমের মতনই। তো পাশাপাশি এ দুটি ছিল। তো আজকের ভিডিওটা অবশ্য আমার অন্যান্য দিনের ভিডিওটির তুলনাতে একটু লেন্দি হচ্ছে, তোমাদের সাথে শেয়ার করছি। আশা করব তোমরা আমার ভিডিওটি দেখে আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের মানে সাবস্ক্রাইব বলো, লাইক, কমেন্ট সব কিছুই আমার দরকার, কারণ আস্তে আস্তেই তো আমি ওপরে উঠবো আশা রাখছি। আর এর পরের আমাদের গন্তব্যস্থল ছিল মাসির বাড়ি, যেটা কুইন গুন্ডিচা রাজা ইন্দ্রদ্যুম্নর কাছে মানে কি বলবো অনুরোধ করেছিল যে এখানে একটা মন্দির স্থাপন করতে, যেখানে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবী থাকবেন। তো সে কারণে এই মাসির বাড়িটি কুইন গুন্ডিচা টেম্পল নামেও পরিচিত। তো আজকের ভিডিওটি এইটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকেও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।